লন্ডনে বসে চলছে ব্রিটিশ তোষণ। তোষণটাকে কার্যত স্বভাবে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 190 বছরের ব্রিটিশ শাসনকে অভিনন্দন জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার গলায় ব্রিটিশ রাজের তোষণ চলছে, তাহলে কি এটাই স্বভাবে পরিণত করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তাদের সঙ্গে আবেগের সম্পর্ক, আগে শুনুন কি বলেছিলেন Mamata Bandyopadhyay.
I love UK because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of ours and from yours also. 190 years you ruled in India, and when you ruled before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day we used to remember that. Come and invest Bengal. Bengal means business and you means your heritage in Bengal, because you ruled Bengal so many times, India. So don't forget that. Always India remembers you and Bengal also remembers you. Our people love UK, our Indian people.
Mamata Bandyopadhyay ব্রিটিশদেরকে তোষণ করছেন, আর এই তোষণটাকেই স্বভাবে পরিণত করে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ ভাষাতেই তোপ দাগলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আমাদের মনে হয় যে রামনবমী বাংলার উৎসব নয়, কিন্তু যিশু পার্ক স্ট্রিটে জন্মগ্রহণ করেছিল। এই ধরনের বহু উদাহরণ আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রেজ করেছেন আজকে, আমরা যেটা দেখলাম আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, উনি যেভাবে ব্রিটিশ শাসনকে প্রেজ করেছেন, এটা আমার অন্ততপক্ষে এমন মনে হয়েছে যে এটা যারা আমাদেরকে অত্যাচার করলো, যারা শাসন করলো, তাদেরকেই আমরা আবার আমাদের সিংহাসনে পারলে তো মনে হচ্ছে উনি নিয়ে এসে ব্রিটিশদেরকেই সিংহাসনে বসিয়ে দিতেন আর একবার ভারতবর্ষে। হিন্দিতে একটা কথা আছে, আংরেজ চলে গিয়ে অলাদ ছোড় গয়ে। তো সেই রকমই মনে হচ্ছে যে ইংরেজ চলে গেছে, তাদের সন্তান, এই ধরনের মানসিক সন্তান যারা আর কি ইংরেজদের, সে মানসিকভাবে যারা বিকারগ্রস্ত বা ইংরেজি শব্দ, ইংরেজি কালচার এসব নিয়ে যারা এখনো পর্যন্ত সেইভাবে থাকেন, যারা মোহগ্রস্ত হয়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দলেই পড়েন বলে মনে হচ্ছে।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটিশদের সঙ্গে বাংলার আবেগের সম্পর্কের কথা বলছেন ব্রিটেনের মাটিতে দাঁড়িয়ে। এত যে রক্ত, এত যে বলিদান, তারপরে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সবটাকে ভুলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তোষণটাই বড় হলো।
দেখুন, মুখ্যমন্ত্রী বলেছেন আবেগ এবং ঐতিহ্য তার সব আছে ব্রিটিশদের, তার মনে আছে তার, এবং আহ্বান করেছেন আসুন, কারণ আপনারা 190 বছর ধরে শাসন করেছেন। 190 বছরের ব্রিটিশ শাসন অথবা ভারতের পরাধীনতা এবং ব্রিটিশের লুট, এটা হচ্ছে ঐতিহ্য ব্রিটিশের। তাকে যেভাবে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন mamata banerjee, তাতে মনে হচ্ছে যে আসলে স্বাধীনতা সংগ্রামের যারা বিশ্বাসঘাতক উনি তাদেরই অনুচর। আরএসএস স্বাধীনতা সংগ্রামের বিশ্বাসঘাতক ছিল, আমরা সবাই জানি, না জানার কোনো কারণ নেই। mamata banerjee বলুন যে আমি আরএসএস এর জুতোয় পা গলিয়েছি এমন ভাবেই যে এখন ব্রিটিশদের 190 বছরের শাসন, তাকেই আমি আবেগ এবং ঐতিহ্য বলে মনে করি। দুর্ভাগ্য, এরকমের লোক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিদেশে গিয়ে এই কথাটা বলার মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের মাথাটাকে হেট করে দিয়েছে। এর চাইতে আর কিছু বলার নেই।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে কলুষিত করছে, গোটা দেশের মাথাটাকে হেট করে দিচ্ছে, এ ভাষাতে তোপ দাগলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।